তানহা যে আদ্রিয়ানকে ভালোবাসে সেটা আমি শিওর না, তবে ওর ভাবসাব দেখে বোঝা যায় সে আদ্রিয়ানকে ভালোবাসে, তবে এখনো প্রকাশ করেনি সেটা। সানি ছেলেটা ওপরে ওপরে ভালো হলেও পুরোই ক্যারেক্টারলেস ছেলে একটা। ওর সাথে শুটিং করার সময় ওর অনাকাঙ্ক্ষিত স্পর্শতে বুঝেছি সেটা। তাছাড়া তার সাথে যখন চ্যাটিং করে সে একদিনেই পটে গিয়েছিল আর আমার সাথে মিট করতে চাইছিল। উল্লাস আর লিথিকে সন্দেহের বাহিরেই রাখলাম, কারণ এরা দুজন দুজনকে ভালোবাসে, তাছাড়া যথেষ্ট ভালো আছে। এদের কোনো খারাপ দিক এখনো আমার চোখে পড়েনি। আর টিনার ব্যাপারে এখনো কিছু বুঝতে পারছি না। সে এদের সাথে বেশি একটা ঘনিষ্ঠ না, মাঝে মধ্যে দেখা যায় তাকে।
অহনা এবার একটা দীর্ঘশ্বাস ছাড়লো আর বলল,
এই ব্যাটার চরিত্র পুরোপুরি ভালো আছে। তাকে অনেকভাবে পটানোর ট্রাই করেছি, বাট সে পটেনি। তবে সে খুব স্বার্থপর একটা ছেলে। স্বার্থের জন্য যে কাউকে ব্যবহার করতে পারে, আবার স্বার্থ শেষ হলে তাকে ছুঁড়ে ফেলে দিতেও পারে। ওনারা ভীষণ ভালো মানুষ, আমাকে তো একদম নিজের মেয়ের মতো দেখছে। এখন অবশ্য আর মেয়ে ভাবে না, যেই শুনেছে আমি মোহনার বোন তখনই তাদের মুখ চোখ কেমন যেন অমাবস্যার চাঁদের ন্যায় অন্ধকার হয়ে গিয়েছে। মনে হয় ওনারা মোহনা আপুকে পছন্দ করতেন না।
ইন্সপেক্টর অর্নিল অহনার মুখে সবার সম্পর্কে সব বিস্তারিত শুনে বলল। অহনা তখন বলল,
আমি আর সহ্য করতে পারছি না অনিল, কারণ আদ্রিয়ান মোহনা আপুর প্রতি এত বেশি ভালোবাসা দেখাচ্ছিল যে তখন আমার পক্ষে চুপ থাকা সম্ভব হয়নি।
অর্নিল তখন বলল। অহনা তখন বলল,
কিন্তু আদ্রিয়ান যে তার স্বার্থের জন্য আমাকে ইউজ করতে চাইছিল, আমার সাথে সেও এতদিন প্রেম প্রেম খেলা খেললো, তার কি হবে?
অর্নিল তখন বলল,
সেটা তো আমিও ভাবছি। জানলে কি আর তোমাকে জিজ্ঞেস করতাম?
অর্নিল হলো অহনার মামাতো ভাই। সে একজন পুলিশ অফিসার, কিছুদিন হলো জয়েন করেছে সে। এই অর্নিলের সাহায্য নিয়ে অহনা তার বোনের অপরাধীদের খুঁজে বেড়াচ্ছে। যে তমালের সাথে মোহনা হোটেলে ধরা পড়েছে সে কিছুদিন আগে মারা গিয়েছে। তমাল থাকলে এতদিন আসল অপরাধীকে তারা ধরে ফেলতো। এক মাস পরের ঘটনা। অহনা তার বান্ধবীদের নিয়ে শপিং করতে গিয়েছে। হঠাৎ অহনা খেয়াল করলো সকল মেয়ে জটলা পাকিয়ে কি যেন করছে। অহনা আর তার বান্ধবীরা তাড়াতাড়ি করে সেখানে এগিয়ে গেল, কিন্তু হঠাৎ টুসু দুলাভাই দুলাভাই বলে চিৎকার করে উঠল, কারণ সেখানে আদ্রিয়ান ছিল। সেজন্য মেয়েরা তার সাথে সেলফি ওঠার জন্য ভিড় জমিয়েছে। টুসুর চিৎকার শুনে সবাই ওর দিকে তাকালো। এবার মেয়েগুলো অহনাকে দেখতে পেয়েও তার সাথে ছবি উঠতে চাইলো, কারণ এখন সবাই জানে অহনা আর আদ্রিয়ানের রিলেশনে আছে। হঠাৎ এক মেয়ে জিজ্ঞেস করলো,
স্যার, ম্যামকে আবার আপনার সাথে কবে দেখব?
আদ্রিয়ান আর অহনা সেই কথা শুনে চুপ করে রইল, কারণ দুজনই জানে এইটা আর কখনোই সম্ভব না। কিন্তু টুসু তখন বলল,
এখন ভিডিওতে না দেখা গেলেও কিছুদিন পর তাদের সরাসরি হাজব্যান্ড ওয়াইফ হিসেবে দেখা যাবে।
টুসুর কথা শোনা মাত্র অহনা তাকে সরিয়ে নিয়ে এলো আর বলল,
টুসু, সবার সামনে কি সব বলছিস? জানিস না তুই যেখানে সেখানে এসব বলা ঠিক না? কারণ আদ্রিয়ান আর আমাকে নিয়ে যেটাই বলবি সেটাই নিউজ হয়ে যাবে।
টুসু সেই কথা শুনে বলল,
নিউজ হলে কি হবে, তোরা যে রিলেশনে আছিস সেটা তো সবাই জানে।
এদিকে সানিয়া আর অর্পা আদ্রিয়ানকে দেখে একের পর এক প্রশ্ন করতে যাচ্ছে। তারা তো জিজু জিজু বলতে বলতে পাগলের মতো অবস্থা। আদ্রিয়ান সবার সামনে কিছু বলতেও পারছে না, সেজন্য সে এড়িয়ে গেল সবাইকে আর তার গাড়িতে গিয়ে বসলো। সানিয়া আর অর্পা আদ্রিয়ানকে এভাবে চলে যাওয়া দেখে অহনাকে বলল,
জিজু আমাদের সাথে কথা বললো না কেন?
টুসু তখন বলল,
উনি পাবলিক প্লেসে আমাদের সাথে কথা বলবেন না, দেখলি না অহনার সাথেই কথা বলল না।
অহনা সবার কথা শুনে এবার ভীষণ রেগে গেল। সে আর টুসু অর্পা আর সানিয়াকে সব সত্য কথা বলে দিল আর বলল,
কখনোই আদ্রিয়ানকে নিয়ে আর কিছু বলবি না তোরা। না আমি ওনাকে ভালোবাসি, না উনি আমাকে ভালোবাসে, সবটা একটা গেম ছিল। এই বলে অহনাও চলে গেল।
টুসু অর্পা সানিয়া তো অবাক, তাদের বিশ্বাসই হচ্ছে না অহনার কথা। এটাই কি করে সম্ভব যে অহনা রাতের পর রাত আর দিনের পর দিন আদ্রিয়ানকে বলে পাগলামি করত, সেটা নাকি সম্পূর্ণটাই তার নাটক ছিল। আদ্রিয়ান ডাইরেক্ট তার বাসায় চলে গেল, কিন্তু বাসায় যেতেই দেখে তানহার বাবা মা এসেছে। আদ্রিয়ান সবাইকে সালাম দিয়ে আর তাদের ভালো মন্দ জিজ্ঞেস করে নিজের রুমে চলে গেল। তারা কেন জানি ভীষণ অস্থির অস্থির লাগছে। এদিকে তমালিকা খন্দকার আদ্রিয়ানকে রুমে যাওয়া দেখে নিজে পিছু পিছু এলেন আর বললেন, আদ্রিয়ান কোনো উত্তর দিল না, সে আনমনে বাইরের দিকে তাকিয়ে থাকলো। তমালিকা আদ্রিয়ানকে চুপচাপ থাকা দেখে বলল,
বিয়ে? কার বিয়ে?
তমালিকা তখন বলল, আদ্রিয়ান তানহার সাথে তার বিয়ের কথা শুনে হা হা করে হেসে উঠল আর বলল,
মা, ও আমার জাস্ট ফ্রেন্ড হয়, ফ্রেন্ডকে আবার কেউ বিয়ে করে নাকি?
আদ্রিয়ান তার মায়ের কথা শুনে তানহাকে কল দিল আর বলল,
এসব কি শুনছি তানহা, তুই নাকি আমাকে লাভ করিস?
তানহা আদ্রিয়ানের কথা শুনে,
হ্যাঁ করি, কিন্তু তোকে বলার সাহস আমার হয়নি।
আদ্রিয়ান তখন বলল,
দেখ তানহা, তুই আমার বেস্ট ফ্রেন্ড হোস, তোকে আমি কি করে বিয়ে করতে পারি?
তানহা তখন বলল,
মোহনাও তো তোর বেস্ট ফ্রেন্ড ছিল, তাহলে ওকে কেন বিয়ে করতে চাইছিলি?
আদ্রিয়ান এবার আর কোনো উত্তর দিল না। তানহা তখন বলল,
তুই আমাকে পছন্দ করিস না সেটা বললেই তো হয়, এত অজুহাত দেওয়ার কি আছে? আমি মনে হয় বুঝি না কিছু। তুই মোহনার বোন অহনার প্রেমে পড়েছিস, তাই না?
এই বলে তানহা কল কেটে দিল। আদ্রিয়ান সেজন্য আবার কল দিল, কিন্তু তানহা রিসিভ করলো না কল। আদ্রিয়ানের সাথে সানিকে কল দিল। তারা বলে,
দেখ তো দোস্ত, তানহা কি রকম ছেলে মানুষই শুরু করেছে। ও নাকি আমাকে ভালোবাসে, আর বিয়ের জন্য আমার বাসায় ওর মা বাবাকে পাঠিয়েছে।
সানি সেই কথা শুনে বলল,
সত্যি বলতে কি দোস্ত, তানহা তোকে অনেক আগে থেকেই লাভ করে, আমাদেরও বলেছে।
তোরাও জানতিস?
হ্যাঁ জানতাম, আমরা তোকে বলতেও চাইছিলাম, কিন্তু তানহা বলতে বারণ করে দিয়েছে। কারণ তানহা তোর বলার অপেক্ষাতেই ছিল এতদিন। সে ভেবেছে তুই নিজে থেকে প্রেমের প্রস্তাব দিবি।
আদ্রিয়ান তখন বলল,
কিন্তু তানহাকে তো আমি শুধুই ফ্রেন্ড ভাবি, ওকে আমি স্বপ্নেও প্রেমিকা হিসেবে ভাবতে পারি না।
দেখ দোস্ত, তানহা আমাদের অনেক দিনের ফ্রেন্ড, তুই তো এর ব্যাপারে সব জানিস, আর ও তোর ব্যাপারে সব জানে। তুই যদি তানহার সাথে তোর বাকি জীবনটা কাটাস, মনে হয় না খুব বেশি খারাপ হবে। এটা আমি আমার নিজস্ব মতামত দিলাম। এখন তোর লাইফ, তুই কাকে তোর জীবনের সাথে জড়াবি সেটা তোর ব্যাপার।
আদ্রিয়ান সানির প্রশ্নের কোনো উত্তর দিল না। সে কলটা কেটে দিয়ে বিছানায় ধপাস করে শুয়ে পড়ল। কেন জানি তার জীবনটা খুব এলোমেলো লাগছে। রাত 3টার সময় ভয়ানক এক স্বপ্ন দেখে আদ্রিয়ানের ঘুম ভেঙে গেল। সে দেখতে পেল মোহনা তার বুকে ছুরি বসিয়ে দিচ্ছে। স্বপ্নটা দেখা মাত্র আদ্রিয়ান লাফ দিয়ে উঠে বসলো বিছানা থেকে। তারপর সে এক গ্লাস পানি পুরোটাই খেয়ে ঘরের লাইট অন করে দিল। আদ্রিয়ান বুঝতে পারল না সে কেন মোহনাকে দেখলো। মোহনা মারা যাওয়ার পর একদিনও সে মোহনাকে স্বপ্নে দেখেনি। আজ হঠাৎ করে মোহনাকে সে দেখলো, সেটাও আবার এই ভয়ঙ্কর রূপে। আদ্রিয়ান তখন তার পুরাতন ডায়েরিটা বের করলো আর মোহনার একটা ছবি হাতে নিয়ে অপলক ভাবে তাকিয়ে রইল কিছুক্ষণ আর বলল,
আমাকে একা রেখে কোথায় হারিয়ে গেলে এভাবে? আমি তোমাকে ছাড়া ভালো নেই মোহনা, ফিরে এসো মোহনা, না হলে আমাকেই নিয়ে যাও তোমার কাছে।
এই বলে আদ্রিয়ান কাঁদতে লাগলো। আদ্রিয়ানের চোখের পানি টপ টপ করে মোহনার ছবির উপর পড়ল।
দোস্ত, আমি বলি কি, তুই রাজি হয়ে যা। তা না হলে তানহা কিন্তু আবার খারাপ কিছু করে বসবে। কেউ ভালোবাসলে তার মূল্য দিতে হয়। তাছাড়া তানহা তো বাহিরের কোনো মেয়ে না, তোরই তো বেস্ট ফ্রেন্ড সে।
উল্লাস আর লিখি এইভাবে বোঝাতে লাগলো আদ্রিয়ানকে। আদ্রিয়ান বুঝতে পারছে না তার এখন কি করা উচিত।
কিন্তু সে তো তানহাকে বউ হিসেবে মানতেই পারছে না। এদিকে আদ্রিয়ানের বাবা মা তানহার বাবা মাকে আশ্বাস দিয়েছে যে করেই হোক এই বিয়েতে তারা আদ্রিয়ানকে রাজি করাবে, আর তারা আদ্রিয়ানকে এইভাবে একা থাকতে দেবে না। তানহার বাবা মা সে কথা শুনে ভীষণ খুশি হলেও তানহা খুশি হতে পারল না, কারণ আদ্রিয়ান যে তাকে পছন্দ করে না। এইভাবে জোর করে কি আদ্রিয়ান তাকে বিয়ে করা ঠিক হবে তার? তবুও সে লেগেই থাকবে যতদিন না আদ্রিয়ান তাকে গ্রহণ করছে, কারণ আদ্রিয়ানের বউ হওয়ার অধিকার একমাত্র তারই আছে। আদ্রিয়ান তার নেক্সট মিউজিক নিয়ে ব্যস্ত আছে। সানিয়ার উল্লাস তাদের নেক্সট মডেলকে ইতিমধ্যে সিলেক্ট করে ফেলেছে। তার মধ্যে বাসার সবাই আদ্রিয়ানের বিয়ে নিয়ে পড়ে আছে। শুধু বাসা নয়, তার ফ্রেন্ডরাও ইতিমধ্যে আদ্রিয়ানের বিয়ে নিয়ে উঠে পড়ে লেগেছে। কেউ আর আদ্রিয়ানকে সিঙ্গেল থাকতে দেখতে চাচ্ছে না। কিন্তু আদ্রিয়ান বিয়ের প্রসঙ্গে এড়িয়ে তার কাজ চালিয়ে যাচ্ছে। তার বিয়ে নিয়ে সবার মাথা ব্যথা থাকলেও আদ্রিয়ানের সেদিকে কোনো মাথা ব্যথা নেই। কথায় আছে না, যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শিদের ঘুম নাই। সেরকম অবস্থা হয়েছে আদ্রিয়ানের ক্ষেত্রে। হঠাৎ শুটিং স্পটে অহনা আসলো। অহনাকে দেখে সবাই বেশ অবাক হলো, কারণ সবাই এখন অহনার পরিচয় জানে। সেই জন্য অহনাকে দেখে সবাই হাঁ করে তাকিয়ে রইল তার দিকে। অহনাকে দেখা মাত্র আদ্রিয়ান এগিয়ে আসলো আর বলল,
তুমি এখানে?
অহনা তখন বলল,
আপনি বোধহয় ভুলে গেছেন আদ্রিয়ান সাহেব, আপনার মিউজিক ভিডিওতে কাজ করার জন্য আমাকে 5 বছরের চুক্তিতে সাইন করেছেন আপনি, কিন্তু আপনি তো সে সাইন ভঙ্গ করে নিউ মডেল দিয়ে কাজ করছেন।
আদ্রিয়ান সেই কথা শুনে বলল,
কিন্তু তুমি তো সানি বা উল্লাস কারোর সাথে কাজ করবে না বলে জানিয়েছো, সেজন্য আমরা নিউ মডেল খুঁজে নিয়েছি।
অহনা তখন বলল,
আমি রাজি আছি, আপনার যার সাথে মন চায় তাকে আমার অপোজিটে রাখতে পারেন।
আদ্রিয়ান বুঝতে পারছে না হঠাৎ অহনা তার সিদ্ধান্ত চেঞ্জ করছে কেন, এ আবার কোনো উদ্দেশ্য নিয়ে আসলো। আদ্রিয়ান তখন মেকআপ ম্যানকে বলল,
উল্লাস আর অহনাকে কুইকলি রেডি করে আনো। উল্লাস তখন বলল,
দোস্ত, এই কাজটা তো সানির করার কথা, তুই আমাকে করতে বলছিস কেন?
আদ্রিয়ান তখন বলল,
সানিকে দিয়ে নেক্সট মিউজিকটাতে কাজ করাবো।
উল্লাস সেই কথা শুনে বলল,
সানি কিন্তু রেগে যাবে শুনে, সে তো ইতিমধ্যে রেডিও হয়েছে।
আদ্রিয়ান তখন বলল,
আমি তোকে যা বললাম সেটাই কর। আমার কাজ আমি কাকে দিয়ে করাবো সেটা আমার ব্যাপার।
উল্লাস সেই কথা শুনে আর কোনো কথা বলল না, সে চলে গেল রেডি হতে। এদিকে আদ্রিয়ান সানির কাছে চলে গিয়ে বলল,
দোস্ত, এই মিউজিক ভিডিওটা উল্লাসকে দিয়ে করাতে চাচ্ছি, তুই কি বলিস?
সানি সেই কথা শুনে বলল,
আমি রেডি হয়েছি, আর তুই এতক্ষণ দিয়ে সেই কথা বলছিস।
আদ্রিয়ান তখন বলল,
দোস্ত রাগ করিস না প্লিজ। আবার কেন জানি মনে হচ্ছে অহনার সাথে উল্লাসের জুটিটা বেশ মানাবে।
অহনা? অহনা আবার এলো কোথা থেকে?
আদ্রিয়ান তখন বলল,
অহনাকে তো 5 বছরের চুক্তিতে সাইন করা হয়েছিল, সেজন্য অহনা সেই দাবি নিয়ে এসেছে।
সানি তখন বলল,
হ্যাঁ, তা তো আসবেই, কিন্তু আমাকে বাদ দিচ্ছিস কেন?
আদ্রিয়ান সানির প্রশ্নের কোনো উত্তর দিতে পারে না। সানি তখন বলল,
কিরে, কথা বলছিস না কেন? আমি অহনার সাথে ভিডিওতে থাকলে প্রবলেমটা কোথায়?
আদ্রিয়ান তখন বলল,
অহনা তোকে পছন্দ করে না সেজন্য।
আদ্রিয়ানের কথা শুনে সানির মেজাজ খারাপ হয়ে গেল। সে চিৎকার করে বলল,
এখন কি অহনার কথা মতো আমাদের চলতে হবে? না, আমরা যেটা ডিসাইড করব সেটা হবে।
আদ্রিয়ান তখন সানির হাত ধরে বলল,
দোস্ত, সামান্য বিষয় নিয়ে এত রাগারাগি করছিস কেন?
সানি তখন আদ্রিয়ানের হাত সরিয়ে দিয়ে বলল,
এটা তোর কাছে সামান্য বিষয় মনে হচ্ছে, কিন্তু এটা আমার মান সম্মানের বিষয়। তুই কিন্তু আমাকে ছোট করতে চাচ্ছিস আদ্রিয়ান।
আদ্রিয়ান সানির কথা শুনে আর এক মুহূর্ত দেরি করলো না, তাড়াতাড়ি করে আবার শুটিং স্পটে চলে আসলো আর বলল, আজ কোনো শুটিং হবে না। আদ্রিয়ানের কথা শুনে সবাই জিজ্ঞেস করতে লাগলো হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত। আদ্রিয়ান তখন জানালো একসাথে তার দুইটা মিউজিক ভিডিও আসবে, সেজন্য এই শুটিংটা আপাতত স্থগিত করা হলো। এ বলে আদ্রিয়ান গাড়ি নিয়ে চলে গেল। আদ্রিয়ানের এমন ডিসিশনে সবাই বেশ অবাক হলো, বিশেষ করে অহনা। অন্যদিকে সানিও রাগ করে শুটিং স্পট থেকে বের হয়ে গেল। উল্লাস তখন লিথিকে বলল,
দেখিস, দুই বন্ধুর মধ্যে আবার একটা ঝামেলা হবে, ঠিক যেমন মোহনাকে নিয়ে একবার হয়েছিল।
লিথি তখন বলল,
সেটাই তো দেখতেছি, এখন মোহনা নাই, কিন্তু অহনার কারণে ঝামেলা হচ্ছে। ব্যাপারটা খুব অদ্ভুত লাগছে, তাই না?
আজও তানহার বাবা মা এসেছে, কিন্তু আজ ওনারা একাই আসেনি, সাথে তানহাও আছে। আদ্রিয়ান বাসায় প্রবেশ করতেই তমালিকা খন্দকার বলল, আদ্রিয়ান তার আম্মুর কথা মতো এগিয়ে গিয়ে আদ্রিয়ানের বাবা মা মিস্টার আতিক বলল,
তানহার বাবা মা চাচ্ছে আজকেই তোদের এঙ্গেজমেন্টটা সম্পূর্ণ করতে, তুই কি বলিস?
আদ্রিয়ান তার বাবা মাকে বলল,
তোমাদের যেটা ভালো মনে হয় সেটাই করো।
মিস্টার আতিক তখন বলল,
বাবা, এভাবে বলছিস কেন? তাহলে
আদ্রিয়ান তখন বলল, আমাকে ছাড়াই যখন আমার পার্টনারকে নিজেরাই ঠিক করেছো, তাহলে বাকি কাজও আমাকে ছাড়াই সম্পন্ন করো। মিস্টার আতিক তখন বলল,
তুই কি তানহাকে বিয়ে করতে চাচ্ছিস না?
আদ্রিয়ান তখন ডিরেক্ট বলে দিল,
না,
তাহলে কাকে বিয়ে করবি?
কাউকেই না।
এই বলে আদ্রিয়ান তার রুমে চলে গেল। মিস্টার আতিক আর মিসেস তমালিকা খন্দকার পড়ে গেল মহাবিপদের মধ্যে। এদিকে তানহারাও এসেছে, ওনারা কি করবেন এখন বুঝতে পারলেন না। তানহা আদ্রিয়ানকে আশা দেখিয়ে ওর রুমে প্রবেশ করলো, কিন্তু আদ্রিয়ান তার রুমে ছিল না। তানহা তখন আদ্রিয়ান আদ্রিয়ান বলে ডাক দিল। আদ্রিয়ান বেলকনি থেকে চলে আসলো। তানহাকে দেখা মাত্র আদ্রিয়ান বলল,
তুই আমাদের এতদিনের বন্ধুত্বের সম্পর্ক কি কারণেও নষ্ট করতে যাচ্ছিস তানহা? এইভাবে কি কাউকে জোর করে ভালোবাসা যায়, না কাউকে জোর করে বিয়ে করা যায়?
তানহা আদ্রিয়ানের কথা শুনে প্রায় কেঁদেই ফেললো। আদ্রিয়ান এবার শান্ত স্বরে বলল,
দেখ তানহা, আমরা তো বন্ধু, তাহলে বন্ধুর মতো থাকি।
তানহা আদ্রিয়ানের কথা শুনে বলল,
কিন্তু আন্টি আর আঙ্কেল যে বলল তুই নিজে রাজি হয়েছিস, সেই জন্য ওনারাই আমাদের বাসায় আসতে বলল।
আদ্রিয়ান সেই কথা শুনে বলল,
বাবা মা মনে হয় পাগল হয়ে গেছে, সেজন্য এভাবে বলেছে। আমি আবারও বলছি, আমি এখন বিয়ে করতে পারবো না, আর তোকে তো করবোই না। তুই তো জানিস তানহা, জোর করে কখনো কোনো সম্পর্ক গড়ানো যায় না, মনের মিলটা সবার আগে প্রয়োজন।
তানহা আদ্রিয়ানের কথা শুনে আর এক মুহূর্ত দেরি করলো না, তাড়াতাড়ি করে বের হয়ে গেল বাসা থেকে। তানহাকে চলে যাওয়া দেখে মিস্টার আতিক হাসান আর তমালিকা খন্দকার একসাথে চিৎকার করে বলল। আদ্রিয়ান চুপ হয়ে রইল। তখন তমালিকা খন্দকার বললেন। আদ্রিয়ান তমালিকা খন্দকারের কথা শুনে বেশ অবাক হলো। সে তখন বলল,
মাম্মি, তুমি এভাবে বলছো কেন? না মানে এতদিন তো অহনাকে একদম ছেলের বউয়ের মতোই দেখতে, তা হঠাৎ অহনার উপর এত রাগান্বিত কেন?
তমালিকা খন্দকার এবার আর উত্তর দিতে পারলেন না। তখন আতিক সাহেব বললেন,
বাবা, এরকম জিদ করিস না, মাথাটা একটু ঠান্ডা কর। তানহাকে বিয়ে করতে রাজি হয়ে যা, তা না হলে আমাদের মান সম্মান একেবারে নষ্ট হয়ে যাবে। আমরা যে তানহার বাবা মাকে কথা দিয়েছি।
আদ্রিয়ান তখন বলল,
বাবা, তুমি বুঝতে পারছো না কেন? বিয়েটা কি ছেলে খেলা নাকি, যে চাইলেই যাকে তাকে জীবনসঙ্গী রূপে বেছে নেওয়া যায়? তানহা আমার বেস্ট ফ্রেন্ড, এই পর্যন্তই ঠিক আছে, কিন্তু ওকে আমি কখনোই বিয়ে করতে পারবো না।
মিস্টার আতিক সাহেব তখন চিৎকার করে বলল,
তাহলে কি সত্যি সত্যি তুই অহনাকে বিয়ে করতে চাচ্ছিস? শোন বাবা, অহনাকে বিয়ে করলে কিন্তু আমাদের বাপ ছেলের সম্পর্ক চিরদিনের জন্য শেষ হয়ে যাবে। আমি কখনোই ওই মেয়েকে তোর বউ হিসেবে দেখতে পারবো না।
আদ্রিয়ান তার মায়ের কথা শুনে যেমন অবাক হলো, তেমনি তার বাবার কথা শুনে সেই রকম অবাক হলো। তার বাবা মা হঠাৎ অহনাকে এত অপছন্দ করছে কেন? অহনার কথা কেন তার সহ্য করতেই পারছে না? অহনা মোহনার বোন দেখে? না, এর পেছনে অন্য কোনো কারণ আছে। আদ্রিয়ান তো স্বপ্নেও অহনাকে বিয়ের কথা ভাবেনি কি কখনো। তাহলে তার বাবা মা কেন এত অহনা অহনা করছে? অহনাকে হঠাৎ করে মিস্টার আতিক হাসান আর মিসেস তমালিকা খন্দকার কেন এত পছন্দ করছে? এই রহস্য উদ্ঘাটন করার আগে আদ্রিয়ানকে বিয়ে করাতে চাচ্ছে তানহাকে, কারণ তানহাকে বিয়ে না করলে সে নাকি আত্মহত্যা করবে। তানহার এই হুমকি শুনেও আদ্রিয়ান বিয়েতে মোটেও রাজি ছিল না। কিন্তু আদ্রিয়ানের বাবা মা খুব খুশি জোরাজোরি করছিল তাকে। শেষ পর্যন্ত তার এমন একটা কথা বলল যে আদ্রিয়ান হ্যাঁ বলে দিল। আদ্রিয়ানের বাবা মা বলল,
যদি তুই আমাদের আপনজন ভেবে থাকিস বা আমাদেরকে যদি তোর বাবা মা মনে করিস, তাহলে আশা করি আমাদের সিদ্ধান্তে না বলবি না। আমরা তোর বাবা মা হই, সেজন্য তোর ভালো মন্দ দেখার দায়িত্ব আমাদের। তোর জন্য তাহানে বেস্ট হবে, সে তোর বেস্ট ফ্রেন্ড হয়। একজন বেস্ট ফ্রেন্ডের মতো উত্তম জীবনসঙ্গী আর হয় না।
আদ্রিয়ান এই জন্য রাজি না থাকা সত্ত্বেও হ্যাঁ বলে দিল। সে তার বাবা মাকে বলল,
তোমাদের যা মন চায় করো গিয়ে, এই ভাঙা মনটাকে যত খুশি টুকরো টুকরো করে ভেঙে ফেলো। এত করে বলার পরও যখন তোমরা তোমাদের ডিসিশন চেঞ্জ করছো না, তাহলে আর কিছু করার নেই আমার।
আদ্রিয়ান কিন্তু তানহাকে বন্ধু হিসেবে অনেক বেশি ভালোবাসে আর বিশ্বাসও করে, কিন্তু সে যে তার বউ হবে এটা আদ্রিয়ান মানতেই পারছে না। আদ্রিয়ান তার ইনস্টাগ্রাম থেকে লাইভে আসলো। সে আর প্রথমে সে নিজের গলায় একটা গান গাইলো আর গিটার বাজাতে লাগলো।
जन्म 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 साथ चलना यूं ही, कसम तुम्हें कसम आके मिलना यही, एक जान है भले दो बदन हो जुदा, मेरी हो के हमेशा ही रहना कभी ना कहना अलविदा, मेरी सुबह हो तुम ही और तुम ही शाम हो, तुम दर्द हो तुम ही आराम हो, मेरी दुआओं से आती है बस ये सदा, मेरी हो के हमेशा ही रहना कभी ना कहना अलविदा।
গানটি গাওয়ার সময় আদ্রিয়ানের চোখে পানি এসে গেল, কারণ তার আজ খুব মোহনার কথা মনে পড়ছে। আদ্রিয়ান তার চোখের পানি মুছে নিয়ে সবাইকে তার বিয়ের কথা জানিয়ে দিল। আদ্রিয়ান আজ এই জন্যই লাইভে এসেছিল। আদ্রিয়ান তানহাকে বিয়ে করছে শুনে অনেক মেয়ে ভক্ত মন ভেঙে চুরমার হয়ে গেল। আবার অনেকেই অহনার কথা জিজ্ঞেস করলো, কিন্তু আদ্রিয়ান অহনাকে নিয়ে কিছুই বলল না, কারণ অহনার প্রসঙ্গ আসলেই তার অতীত নিয়ে ঘাটাঘাটি হবে। সেজন্য আদ্রিয়ান তাড়াতাড়ি করে লাইভটা শেষ করলো। আদ্রিয়ান আর তানহার বিয়ের খবর ইতিমধ্যে চারিদিকে ছড়িয়ে পড়লো। সকল গণমাধ্যমে তা প্রচার করতেও লাগলো। টুসু আর পার সানিয়াও আদ্রিয়ানের লাইভ দেখছিল এতক্ষণ। তারা বিশ্বাসই করতে পারছিল না এটা, আদ্রিয়ান তানহাকে কি করে বিয়ে করতে পারে। অন্যদিকে অহনা মুভি দেখছে মোবাইলে, অথচ একসময় আদ্রিয়ান লাইভে আসলে সবার আগে অহনা জয়েন করে, আর আজ অহনা আদ্রিয়ানের লাইভ না দেখে মুভি দেখছে। সানিয়া তখন বলল, অহনা, আজকের নিউজ কিছু শুনেছিস? অহনার কান নিয়ে ইয়ারফোন থাকায় সে শুনতে পায়নি। তখন সানিয়া নিজেই এগিয়ে গিয়ে ইয়ারফোনটা কান থেকে খুলে দিয়ে বলল, আদ্রিয়ান আর তানহার বিয়ে ঠিক হয়েছে। অহনা সেই কথা শুনে বলল,
ভালো তো, বিয়ে না করে আর কতদিন থাকবে বেচারা?
অহনার কথা শুনে তিন বান্ধবী অবাক। তারা মনে মনে ভাবতে লাগলো, আদ্রিয়ানের বিয়ের কথা শুনেও অহনার মধ্যে কোনো শোক বা কোনো অনুশোচনা নেই। অহনা কি করে এভাবে পাল্টে গেল? ধরে নিলাম এতদিন সে অভিনয় করেছে, কিন্তু আদ্রিয়ানকে নিয়ে তার যে পাগলামিগুলো, সেগুলো কি অভিনয় হতে পারে?
অহনা ইউটিউবে হাসির একটা ইমোজি দেখেছে, হঠাৎ হা হা করে হাসতে লাগলো। টুসু তখন অহনার পাশে গিয়ে বসলো আর বলল,
দোস্ত, সত্যি কি তুই আদ্রিয়ানকে পছন্দ করিস না? এটা কি করে হতে পারে?
অহনা তখন তার কান থেকে ইয়ারফোনটা খুলে বলল,
কি বললি শুনতে পাইনি।
টুসু তখন বলল,
আদ্রিয়ান বিয়েতে কি তোকে দাওয়াত দিয়েছে?
অহনা তখন হাসতে হাসতে বলল,
উনি কে আমার যে আমাকে ওনার বিয়েতে দাওয়াত দেবে? হেই বলে অহনা আবার তার কানে ইয়ারফোনটা লাগালো।
টুসু তখন নিজে ওর কান থেকে ইয়ারফোনটা সরিয়ে দিয়ে বলল,
এত নিখুঁত অভিনয় কি করে করছিস তোরা? সত্যি আমার না বিশ্বাস হচ্ছে না। সেদিন আদ্রিয়ান তোকে যেভাবে প্রপোজ করলো আর তোর হাত ধরে যেভাবে ডান্স করলো, এটা কি করে একটা নাটক হতে পারে?
অহনা তখন বলল,
অভিনয় তো অভিনয়ই, এতে তোরা এত অবাক হচ্ছিস কেন?
শুধুমাত্র আদ্রিয়ানকে যাচাই করার জন্য তুই ওর জন্য এরকম পাগলামিটা করেছিলি? সত্যি এর বাইরে আর কিছুই নেই তোর মনে?
অহনা এবার একটু রাগ হলো, সে তখন ভিডিও অফ করে বলল,
কি শুরু করলি তোরা বলতো? যখন আদ্রিয়ানের জন্য পাগলামি করেছি তখন আমাকে বলতিস আমি নাকি একজন সাইকো মেয়ে, আর এখন যখন বলছি আমি আদ্রিয়ানকে ভালোবাসি না তখন আমাকে একের পর এক প্রশ্ন করছিস। তোদের তো বলেছি মোহনা আপুর প্রেমিক ছিল সে, আপুর নামে হঠাৎ করে কে বদনাম বের করলো, আবার আপু হঠাৎ করে কেন নিজের জীবন শেষ করলো, এগুলো যাচাই করার জন্যই আদ্রিয়ানের টিমে ঢুকেছিলাম, কারণ এরা সবাই আপুর সাথে একই ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে। এখন আমার যাচাই করা শেষ হয়েছে, সেজন্য পাগলামিটাও বন্ধ হয়েছে। এখন আমি কি জন্য আদ্রিয়ানকে ভালোবাসতে যাব? ওনার যাকে মন চায় তাকে তিনি বিয়ে করতে পারে। তোরা খবরদার ওনার ব্যাপারে কিছু জিজ্ঞেস করবি না আমাকে।
হঠাৎ অর্নিল ফোন দিল অহনাকে। অহনা তখন সাথে সাথে ফোনটা হাতে নিয়ে বেলকনির দিকে চলে গেল আর ফোন রিসিভ করতেই অর্নিল বলল, এই বলে অহনা আর এক মুহূর্ত দেরি করলো না, তাড়াতাড়ি করে হোটেল থেকে বের হয়ে গেল। অর্নিল অহনাকে এমন একটা নিউজ দিল যে অহনা ভাবতেই পারছে না কি বলে সে অর্নিলকে ধন্যবাদ দেবে। অর্নিল তখন বলল, অহনা অর্নিলের কথা শুনে একদম স্তব্ধ হয়ে গেল। অর্নিল আবার তার প্রেমে টেমে পড়লো নাকি? হঠাৎ সে এইভাবে ভালোবাসার কথা বলছে কেন? অহনাকে চুপ করে থাকা দেখে অর্নিল বলল, অহনা আর অর্নিল অনেকদিন ধরে একসাথে মোহনার অপরাধীদের ব্যাপারে তদন্ত করায় তারা কাছাকাছি এসেছে অনেকটা। তবে মোহনার মনে অর্নিল না থাকলেও অর্নিলের মনে যে অহনা আছে সেটা স্পষ্টই বোঝা যাচ্ছে। অর্নিল অহনাকে ভালোবেসে ফেলেছে। সে তার বাবা মাকেও বলেছে কথাটা। অর্নিলের বাবা মা সাথে সাথে রাজি হয়ে গেছে, কারণ অহনার গার্ডিয়ান এখন অর্নিলের বাবা মাই। কারণ অহনার তো মা বাবা বোন কেউ নেই, সেই জন্য এখন তার গার্ডিয়ান তার নানা বাড়ির লোকজন। অর্নিল অহনার আপন মামা তো ভাই হয়।
আদ্রিয়ান বিয়ের প্রস্তুতি পুরোদমে চলছে, সেই জন্য তানহা ব্যস্ত বিয়ের কেনাকাটা নিয়ে। অন্যদিকে আদ্রিয়ান ঘরবন্দি হয়ে বসে আছে। তানহা তার সাথে আদ্রিয়ানকেও আসার জন্য বলেছিল, কিন্তু আদ্রিয়ান যায়নি তানহার সাথে। আদ্রিয়ান তাকে তার পছন্দ মতো কেনাকাটা করতে বলেছে। সানি আদ্রিয়ানের ওপর রেগে থাকায় সে বিয়েতে থাকবে না বলে জানিয়েছে। আদ্রিয়ান তখন অনেক রিকোয়েস্ট করে সানিকে ঠিক করেছে। সানি, উল্লাস, লিথি আর টিনা খুব খুশি হয়েছে আদ্রিয়ানের সাথে তানহার বিয়ের কথা শুনে, কারণ তারা শুরু থেকেই এটাই চাইতো। আদ্রিয়ান কি ভাববে শুনলে সেই জন্য এতদিন কেউই প্রকাশ করেনি এটা। হঠাৎ মিসেস তমালিকা খন্দকার আদ্রিয়ানের রুমে প্রবেশ করলো আর বলল। আদ্রিয়ান সেই কথা শুনে বলল,
ও নিয়ে চিন্তা করতে হবে না তোমাকে, আমি নিজে ইনভাইট করব সবাইকে।
তমালিকা খন্দকার তখন আদ্রিয়ানের কাছে এসে বসলো আর তার মাথার চুলে হাত বুলিয়ে দিয়ে বলল। আদ্রিয়ান তখন তার মায়ের হাত সরিয়ে দিয়ে বলল,
না তো, কেন রাগ করব?
তমালিকা খন্দকার তখন বলল। আদ্রিয়ান তার মায়ের কথায় কোনো উত্তর দিল না। তখন তমালিকা খন্দকার বলল। আদ্রিয়ান তখন বলল,
মাম্মি, আমি এখন একটু একা থাকতে চাই, তুমি চলে যাও এখন।
এই বলে আদ্রিয়ান অন্য পাশ হয়ে শুয়ে পড়লো। তমালিকা খন্দকার তখন চলে গেল রুম থেকে। আদ্রিয়ান এবার মোহনার ছবিটা বের করে হাত দিয়ে তার স্পর্শ করতে লাগলো আর বলল,
তোমাকে ভুলে যাওয়ার সাহস নেই, ধরে রাখার অধিকার নেই, ছুঁয়ে দেখারও সাধ্য নেই, তবুও যে তোমাকে ভালোবাসি মোহনা, এই মনের মধ্যে শুধু যে তোমারই বসবাস, কি করে সেখানে অন্যজনকে ঠাঁই দিব?
আদ্রিয়ানের হঠাৎ মনে হলো অহনার কথা। আদ্রিয়ান মনে মনে ভাবলো অহনাকে তার ইনভাইট করা উচিত, তা না হলে ব্যাপারটা খারাপ দেখাবে। সবাই আবার আদ্রিয়ান আর অহনাকে নিয়ে হওয়া গুজবটাই সত্যি সত্যি ভাববে। আদ্রিয়ান সেজন্য অহনাকে কল দিল। অহনা আদ্রিয়ানের কল দেখে বেশ অবাকই হলো। সে আর দেরি না করে তাড়াতাড়ি করে রিসিভ করলো কলটা।
হ্যালো,
বলতেই আদ্রিয়ান বলল,
আমি তানহাকে বিয়ে করছি, সামনের শুক্রবার আমাদের বিয়ে।
তানহা সেই কথা শুনে বলল, Adrian তখন বলল,
best of luck.
তোমার বান্ধবীদের আর তোমাকে ইনভাইট করলাম বিয়েতে, আশা করছি আসবে তুমি।
অহনা সেই কথা শুনে বলল,
হ্যাঁ অবশ্যই আসবো, তবে আমার বান্ধবীদের আপনি নিজের মুখে বললে ভালো হতো।
এই বলে অহনা তার ফোনটা টুসুর হাতে দিল আর ওদেরকে বলল আদ্রিয়ান কথা বলবে তাদের সাথে।
আদ্রিয়ান আমাদের সাথে কথা বলবে কেন?
অহনা তখন বলল,
সেটা নিজের মুখেই শুনে নে।
এই বলে অহনা ফোনটা টুসুর হাতে দিয়ে বেলকুনির দিকে চলে গেল। এদিকে আদ্রিয়ান হ্যালো হ্যালো বলছে। সানিয়া তখন ফোনটা হাতে নিয়ে বলল, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি সানিয়া বলছি। আদ্রিয়ান সালামের জবাব দিয়ে বলল,
টুসু আর অর্পা কই?
আমার কাছে আছে ভাইয়া।
আদ্রিয়ান তখন বলল, অহনার সাথে শুক্রবার সুগন্ধা কমিউনিটি সেন্টারে চলে এসো।
সানিয়া যদিও জানে সেদিন আদ্রিয়ানের সাথে তানহার বিয়ে, তবুও সে বলল। আদ্রিয়ান তখন বলল,
তুমি জানো না আমার বিয়ের কথা?
হ্যাঁ জানি, আদ্রিয়ান তখন বলল।
আমার বিয়েতে ইনভাইট করলাম তোমাদের, তোমরা সবাই আসিও। এখন অহনাকে ফোনটা দাও।
টুসু সেই কথা শুনে নিজে নিল ফোনটা আবার আর বলল,
ভাইয়া, সত্যি করে বলবেন একটা কথা?
কি কথা?
আপনি কি মন থেকে করছেন বিয়েটা?
হ্যাঁ।
টুসু তখন বলল।
জীবনেও না, আপনি মিথ্যা কথা বলছেন।
আদ্রিয়ান তখন বলল।
এখন সত্য আর মিথ্যা কথা বলে কি হবে? বিয়ে তো হচ্ছে, তাই না?
টুসু তখন বলল।
কিন্তু ভাইয়া, সেদিন যে আপনি আমাদের সামনে অহনাকে প্রপোজ করলেন, কেন এই অভিনয়টা করলেন ভাইয়া? আমরা তো সত্যি সত্যি ধরে নিয়েছি আপনি অহনাকেই ভালোবাসেন।
আদ্রিয়ান তখন বলল।
শুধু আমার অভিনয়টাই চোখে পড়লো তোমাদের? তোমার বান্ধবীও তো এতদিন আমার সাথে ভালোবাসার নাটক করছিল, সেটা কি বিশ্বাস হয়েছে?
আদ্রিয়ানের এমন কথা শুনে টুসু চুপ করে রইল। তখন আদ্রিয়ান বলল,
আমাকে নিয়ে অহনা যেমন প্রেম প্রেম খেলা খেলেছে, ঠিক আমিও তেমনি প্রেম প্রেম খেলা খেলেছি। যেহেতু আমাদের দুজনেরই অভিনয় ধরা পড়েছে, সেহেতু ও বিষয় নিয়ে এখন আলোচনা না করাই ভালো।
এই বলে আদ্রিয়ান কল কেটে দিল। মহা ধুমধামে আদ্রিয়ান আর তানহার বিয়ে হচ্ছে, একমাত্র ছেলের বিয়ে। সেজন্য মিস্টার আতিক হাসান কোনো কমতি রাখেননি। মিসেস তমালিকা খন্দকার তো খুশিতে কথা বলতেই পারছেন না। যে ছেলে বিয়ে করবে না বলে প্রতিজ্ঞা করেছে, আজ তিনি সেই ছেলেকে বিয়ের আসরে দেখতে পাচ্ছেন। নবাবী নাগরা বাহারি পাগড়ি মাথায় দিয়ে রাজকীয় হালকা গোল্ডেন শেরওয়ানিতে রাজপুত্রের বেশে বর্ষে যে বসে আছে আদ্রিয়ান। অন্যদিকে তানহা পরেছে ম্যাজেন্টা কালারের পার্টি লেহেঙ্গা, যেখানে বানের বেইসের উপর চুমকি পুঁতির সিকোয়েন্সের কাজ, যা পরে তানহাকে বেশ গর্জিয়াস লাগছে। তানহার দিকে তাকিয়ে আর কিছুতেই চোখ ফেরানো যাচ্ছে না। বিয়ের আয়োজনের মধ্যমণি হয়ে বসে আছে সে।